রাধে রাধে।
আমরা কতটা ভাগ্যবান রে ভাই, আমরা নিজেই জানি না। কোথায় কথা চলে আসে বলেনি, নিলে আমিও শান্তি পাবো না। আমি দেড় মাস আগে দেখেন আমি ভারতের বৃন্দাবনে গিয়েছিলাম, এটাও আমার পরম সৌভাগ্য। আমি ভারতে অনেক কীর্তন করি, এই বছরও কীর্তন আছে। তো কীর্তন গিয়ে একজন মা আমাকে বাই বানিয়েছিলেন, তো তারা আমার কীর্তনে মুগ্ধ হয়ে আমাকে আপন করে নিয়েছে। তাদের সাথে ফ্যামিলিগত একটা সম্পর্ক হয়ে গিয়েছে আমার এই ভারতে করিমগঞ্জে। তো ওরা আমাকে নিয়ে বৃন্দাবনে গিয়েছে, তাদের টাকা পয়সা খরচ করে। হ্যাঁ, তো তাদের সাথে দেখলাম আমার একটা বাগ্নি ছিল, তার সাথে একটা ছোট্ট গোপাল। তো আমি জিজ্ঞাসা করলাম, এই গোপালকে নিয়ে তুমি কোথায় যাচ্ছ? ভগবান তো সেদিনই আপনার হবে। মা যেদিন মনে করবেন যে আমার পেটের সন্তান দুইটার, আমার ঠাকুর ঘরে গোপাল আমার আর একটা সন্তান, এই ভাব যেদিন থাকবে, আপনার ছেলের জন্য ভালো খাবার নিয়ে আসবেন, মনে করবেন আমার গোপালের জন্য আমি আঙ্গুর দুইটা টাকারও নিয়ে যাব। দুর্গা উৎসব আসলে আপনার জন্য ভালো কাপড় কিনবেন, ভগবানের জন্য একশো টাকা দিয়ে একটা নতুন কাপড় পরিয়ে দেবে। আপনার সন্তানকে একদিন ঘরের মধ্যে তালা মেরে রাখতে পারবেন? আপনার মনটা কাঁদবে। অনেক স্থানে দেখা যায় গোপালটি পনেরো দিন তালা মেরে রেখে যায়,
হ্যাঁ হ্যাঁ।
যাই না মা? তাহলে ভগবান আমরা ওইটা কিলা? হ্যাঁ, স্বার্থের ভালোবাসলে দাদা ভগবান আপন ইবা নিবা। ভারতের বিভিন্ন স্থানে দেখবেন আপনারা গেলে অনেকে তাদের গোপালকে কুলে করে নিয়ে যায়, মনে করেন সেও আমাদের সন্তান। এভাবে যারা আপন করে ভগবানকে নিতে পারবেন, একদিন ভগবানও আপনার হয়ে যাবে। নির্জনে ভগবান আপনার সাথে কথা বলবে। ঠাকুরগুড়ি যেভাবে বলেছিলেন মুকুন্দ দাসের পুত্র রঘুনন্দনের সাথে, সেই দিকে যাব না, মানাইলে কীর্তনই করাই হবে না লীলা। ঘুম থেকে উঠে সর্বপ্রথম আপনাদের জগৎস্বামীর চরণে একটা প্রণাম করবেন। করার পরে আমার মায়েদের যাদের ঘরে স্বামী আছেন গো, তাদের চরণে একটা প্রণাম করবেন। প্রণাম করার পরে দেখবেন আপনার মস্তকে একটা হাত রেখে এভাবে আশীর্বাদ করবেন। আগামীকালকে একটু পরীক্ষা করে নেবেন। মানুষের আশীর্বাদে মানুষ অনেক উপরে উঠে, আর মানুষ যদি মানুষকে কষ্ট দেয়, মানুষ অনেক নিচেও নামে। হরিবল। এভাবে প্রতিদিন যখন আপনি গৌর হরিকে প্রণাম করে আপনার স্বামীর চরণে প্রণাম করবেন, বাড়িতে কোনো গুরু বৈষ্ণব আসলে প্রণাম করবেন, দূর থেকে আপনার সন্তানটাও দেখবে দাদা। আপনি আচরি ধর্ম জীবীকে শিখায়, সেই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়।
একটা সন্তান হরিনামে আসতে চায় না কেন? আমি তাদেরকে দোষী না। কীর্তনে দুই ঘন্টা থাকতে চায় না কেন? এটা আমাদের মা বাবার কিন্তু দায়িত্বের অবহেলার কারণে দাদা। শেষের দিনে সন্তান সুর কেন হয় গো মা? ডাকাত কেন হয়? মানুষের বুকে কেন ছুরি বসায়? এটা মা বাবার কিছু দায়িত্বের অবহেলার কারণে সন্তানগুলো ওই পথে যায়। যখন সন্তান দেখবে ঘুম থেকে উঠে যে আমার মা বাবাকে প্রণাম করছে, গৌর হরিকে প্রণাম করছেন, বাড়িতে কোনো ভিখারি বৈষ্ণব গুরুজন আসলে মা প্রণাম করছে, সন্তানও দেখবেন ওই দেখা দেখি সেও শিক্ষা পাবে। হরিবল বলে দিতে হবে না, এই আসলে বলে গেলাম। সেও দেখবে ঘুম থেকে উঠে ভগবানকে প্রণাম করবি, প্রণাম করে তার মা বাবার চরণে প্রণাম করবি। আর যে সন্তান ভগবানকে সন্তুষ্ট করিয়া মা বাবাকে সন্তুষ্ট করে মা বাবার আশীর্বাদ নিয়ে জীবনে চলে, ওই সন্তান কখনো অভক্ত হতে পারে না দাদা। ওই সন্তান কখনো শেষের দিনে মা বাবাকে কাঁদায় না। রাজপ্রাসাদে না থাকতে পারে, ভালো কাপড় পরিধান করতে না পারে, টাইলস লাগানো ঘরে না থাকতে পারে, কিন্তু তার ভিতরে কৃষ্ণ প্রেম থাকবে। আর কৃষ্ণ প্রেম যদি থাকে, ওই ঘরটা ধীরে ধীরে কৃষ্ণময় করে দেবে। হরিব। তো মাগো, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, সমস্যা নাই, যা খুশি ভালো লাগে করবেন, কিন্তু ভগবানের প্রতি সন্তানকে একটু রাস্তাটা দেখিয়ে দেবেন। যেতে চায় না, গাড় ধাক্কা মেরে ঠাকুর ঘরে পৌঁছে দেবে। শেষের দিনে সন্তান কাঁদাবে নাই, বলে গেলাম কথাটা রে ভাই। দুঃখ লাগে, অনেক দুঃখ লাগে। আপনাদের আশীর্বাদে আমার চোদ্দ পুরুষ এত স্থানে কীর্তনে যায় নাই, এই অল্প বয়সে আপনাদের সবার আশীর্বাদে মহাপ্রভু আমাকে যত জায়গায় নিয়েছেন, আর যত জায়গায় গিয়েও দেখলাম শেষের দিনে মা বাবা কাঁদছে। চাকরিজীবী সন্তান পেয়ে, ভালো ভালো উচ্চ পদস্থ পেয়ে মায়ের সুখ নেই। যদি সুখ শান্তি পেতে চাও, একমাত্রই ভগবানকে ডাকতে হবে, ভগবানের আনুগত হয়ে থাকতে হবে। আমরা ভগবানের কাছে সবাই ঋণী রে ভাই, এই ঋণ আমরা কেউ শোধ করতে পারবো না দাদা। যেমন মা বাবার ঋণ সন্তান শোধ করতে পারে না, শরীরের চামড়া কাটিয়া মা বাবার পায়ের জুতা বানাইয়াও যদি দেই, আমরা এক ফুটা ঋণ আপনাদের বাবা শোধ করতে পারবো। আর ভগবান যে জগতে পাঠালেন দাদা, দুটি নয়ন দিলেন, দুটি হাত দিলেন, দুটি চরণ দিলেন, এত সুন্দর অঙ্গ দিলেন, আমরা কি ভগবানের ঋণ দাদা শোধ করতে পারবো কেউ? বিজ্ঞান তো অনেক কিছু সৃষ্টি করতে পারে রে ভাই, পারবে একটা মানুষ সৃষ্টি করতে দেখাতে? পারবে দুটি নয়ন দিতে?
তাহলে ভগবান এত সুন্দর দেহ দিলেন, এত সুন্দর দেহ পেয়ে কেন একবার গোবিন্দের নাম নিতে পারি না, একবার কেন ভগবানকে ডাকতে পারি না? সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে ছেলে সন্তানকে নিয়ে একটু কেন আলতি করতে মন চায় না? তাহলে তো সন্তান ওই পথে যাবে, বহিরঙ্গ জগতের নেশা দেখবে, বাজে সঙ্গ দেখবে, আর আপনার সন্তানকে ওই পথে পথিক করে দিবেন। সন্তান তো শেষের দিনে মা বাবার বুকে ছুরি মারবে। কৃষ্ণ ভক্ত সন্তান করেন, আর কিছু করুক আর না করুক, শেষের দিনে কাঁদাবে না মা। তাই তো নদিয়ার নাগরী বলছে, নাগরী রে, আমার মান কুলমান ভিটামাটি দেহ জীবন যৌবন গৌর চরণে দিয়েছি। তারে দেখলে নয়ন যায় না রাখা,
দেখলে নয়নে যাই না রাখা,
দেখলে নয়ন যায় না রাখা,
দেখলে নয়ন যাই না রাখা,
তার রঙ্গ মাখা ভঙ্গি মাখা, দেখলে নয়ন যায় না রাখা,
আরে অঙ্গ বাঁকা ভঙ্গি বাঁকা, দেখলে নয়নে যাই না রাখা,
তারে দেখলে নয়ন যায় না রাখা,
দেখলে নয়নে যাই না রাখা,
দেখলে নয়ন যায় না রাখা।
দেখলে নয়নে যাই না রাখা,
ও তার রঙ্গ বাঁকা ভঙ্গি বাঁকা,
হরি বল হরি বল।
আরে দেখলে নয়ন যাই না রাখা,
ও তার রঙ্গ বাঁকা ভঙ্গি বাঁকা, ও তার রঙ্গ বাঁকা ভঙ্গি বাঁকা।
দেখলে নয়ন যাই না রাখা, দেখলে নয়ন যাই না রাখা।
ভক্তগণ, আমরা আর বিলম্ব করবো না, আমরা বৃন্দাবনে যাব। তো বৃন্দাবনে যেতে হলে সবাই মিলে সেই রাধারানীর শ্রী চরণে আত্মনিবেদিত হয়ে আমরা বৃন্দাবনে যেতে হবে। অগৌরাচা আরে রাধার বাবেতে মায়ের উলুধ্বনি এ রে
গৌরাচা আজি রাধার বাবেতে ওরা
হাইরে অভিশাপ
নিতাই গৌর হরি বল।
তারা করে
ওরে বিশার ওরে বিশার বাবে যায় তোরা করে
ওরে যেন পাগলিনী পারারে এ যেন পাগলিনীর পারা,
গোরাচা রাধার বাবেতে ওর রাগ।
অগড়া রাধার বাবে তেবে
আরে বসনয়ন চলো গমিটারি মতন,
বাবা বাহ। বসন অঞ্চল গুমটারি মতন,
আরে বসনয়ন চলো গমিটারি মতন,
বসন অঞ্চল গুমটারি মতন,
টানিয়া দেহল মাতে গো, টানিয়া দেহল মাতে।
ওই আজি টানিয়া দয়াল মাতে গো, টানিয়া দয়াল মাতে।
ও হাইরে কাহার সমবধু কার কুঞ্জবন
ওরে কাহা শ্যামা বাদু কাহা কুঞ্জবন,
হয় জীবনে সদায় বলে রে রাধার বাবে তেব বরা।
গৌরা রাধার বাবে তেব ওরা।
এদিক ওদিক চৌদিক নেহারি,
এদিক এদিক চৌদিক নিহারে,
এদিক ওদিক চৌদিক নেহারে
এদিক ওদিক চৌদিক নেহারি,
এদিক ওদিক চৌদিক নেহারি,
টমকি টমকি চলে রে, টমকি টমকি চলে।
আজি টমকি টমকি চলে রে, টমকি টমকি চলে।
হগরে বাবু দেখিয়া রাধা মোহন
ওরে বাবা দেখিয়া রাধা মোহন,
হয় গৌরার সাথে সাথে গো
আহ
রাধার বাবে তেব বরা।
গৌরা চাঁদ রাধার বাবে তেব ওরা।
গৌরাছা
রাধার বাবে তেব
ওই আমায় দাসী করে তোমার সঙ্গে নিও,
ওই আমায় দাসী করে সঙ্গে নিও,
আমায় দাসী করে তোমার সঙ্গে নিও।
আমার দাসী করে সঙ্গে নিও।
পশুভয় বিষানে তুমি যাবার কালে দাসী করে সঙ্গে নিও।
শুভ অভিসারে
হরি বল হরি বল।
শুভ অভিসারে হেগো যাবার কালে দাসী করে সঙ্গে নিও,
অশুভ বিষরে যাওয়ার কালে দাস করে সঙ্গে, অবিসারে যাওয়ার কালে,
করে আমায় সঙ্গে নিও, দাসী করে আমায় সঙ্গে নিও,
আরে অবিসারে যাওয়ার কালে।
এগো দাসী করে সঙ্গে নিও।
আজ রাধারানী বলছে, শুভ অভিসারে যাওয়ার কালে এ গোবিন্দ তোমার শ্রীচরণের দাসী করে আমাকে একটু সঙ্গে নিয়ে। হরি বল। আর আমরাও সবাই সেই ভগবানের শ্রীচরণ ধরে আমরাও সবাই মধুময় শ্রীধাম বৃন্দাবনে যাব। তো বৃন্দাবনে যেতে হলে মা সর্বপ্রথম প্রেমময়ী রাধারানীর চরণে দুটি হাত তুলে একটু আত্মসমর্পিত হতে হয়। হরিবল। সবাই তুলেন হাতটি, সবাই দুটি হাত তুলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একেবারে হরি বলে সবাই দুটি বাহু তুলে, বাহু তুলেন। যারা আস্তে আস্তে দিবা আপনারা মনে করবেন আপনাদের কৃপা হবে কম। হরিবল। আর যারা বেশি বেশি মহাপ্রভুর প্রেম ভক্তিভাবে করতালি করে যাবে তারাই ফার্স্ট ক্লাসের ছাত্রী হবেন। হরিবল। ফার্স্ট ক্লাসের যাত্রী হবেন আপনারা, কেমন? সবাই মিলে একেবারে হরি বলে সবাই দুটি বাহু তুলে চলো রে যা।
বলে
একবার হরে বলে বাহু তোলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
সবাই সবাই
হরি বলে দুটি বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে,
হরে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
চলো রে যাই মধুর বৃন্দাবনে।
আস্তে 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 আস্তে। আপনারা মনে করতে পারেন বলে যেখানে কীর্তনে যাই কীর্তনে হলোর মনে হয় খাম এখান আছে, দুই হাত তুলা মারানি আর খালি উলুধ্বনি হরিধ্বনি দেওয়ানি।
আহা, বাহ।
শুনেন, আপনারা যদি হাতের তালি দেওয়াই আর উলুধ্বনি দেওয়াইয়া কীর্তনী সকল স্বর্গে যাইতাম পারতাম, তা বাংলাদেশের ব্যাংকও জায়গা ধরলো না আপনাদের আশীর্বাদে যত কীর্তন করি আমরা। এটা আপনাদের জন্য মা। জাগতিক জগতে যেমন কেউ চাকরি করলে মাসে মাসে দেখবেন ব্যাংকে যেভাবে টাকা চলে আসে, পরে আমরা চেকের মাধ্যমে তুলে আনি। হ্যাঁ, আর আজকে পারমাণিক পারমার্থিক জগতের সন্ধানের জন্য আমরা এখানে সবাই উপনীত হয়েছি। হরিবল। এখানে আজকে যা প্রেম ভক্তি ভাবে তারা ভগবানের গুণগান কীর্তন করবে, ভগবানের চুইস অ্যাকাউন্টে সরাসরি চলে যাবে। হরিবল। আর ভব নদীর পারে যখন ক্যাসেটটা চালু করে দেবেন, এই গ্রামটার নাম কি দাদা? মাতাপুর। মাতাপুর গ্রামে রাত্রি প্রায় পৌনে দুইটার সময় যখন দেখবেন আমার ভক্ত মান কুলমান ছেড়ে দিয়ে বাহু তুলে আমার চরণে আত্মসমর্পিত হয়ে আমার গুণগান কীর্তন করেছিল প্রেম ভক্তি দ্বারা, সেই ঋণ শোধ করার জন্য ভগবান সেদিন নিজ গুণে আপনাকে আমাকে বৈতরণী।
হরি বল, হরি বল।
তাহলে সবাই সঞ্চয় করে, আপনারা এদিক থেকে এদিকে খেয়াল রাখবা, কেউ আসতে সঞ্চয় করতে না। হরি বল। আর আপনারা এদিক থেকে এদিক থেকে কেমন?